শেখ হাসিনার এরকম নেতা কর্মীদের কেমনে দাবায় রাখবে এই মহাজন?
ডক্টর ইউনুস জানেন, তার রাজনৈতিক মিত্ররা জানে, আওয়ামী লীগ সুসংগঠিত হয়ে সর্বশক্তি নিয়ে যেদিন পথে নামবে সেদিন যমুনা কেঁপে উঠবে, সেদিন সত্যি যমুনায় আর নিরাপদে থাকা চলবে না। শেখ হাসিনা তার নেতাকর্মী সমর্থকদের সঙ্গে সাম্প্রতিক বক্তব্যে এই কথাটাই বলেছেন।
ইউনুসের দরবারে এখন পুরো সান্নাটা।
আমি বাংলাদেশে ইনশাল্লাহ আসবোই, অবশ্যই আমি আসবো। আর তাদের মৃত্যুদণ্ড, তাদের ফাঁসি দড়ি কত শক্ত বা কত বুলেট আছে সেটা নিশ্চয়ই যাচাই করব।
পিঠে ছুরি মারলেও এখন বাংলাদেশের সেনা বা বাংলাদেশের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও চাইছেন যে ফিরে আসুক শেখ হাসিনা। বাংলাদেশের প্রচুর মানুষ চাইছে ফিরে আসুক শেখ হাসিনা।
সুদখোর ইউনুস কাকার দেখতাছি খালি অটোই বাড়ে, তো সুদখোর ইউনুস চাচার আর কিছু বাড়ে না, আর সাধারণ মানুষের দুর্ভোগ বাড়ে। আমরা ফকিরনি, আমরা শালা ফকিরনি থাইকা যাবো। ইউনুসের বলার কিছুই নাই, আর হলো সুদের টাকার গাড়ি, সব গাড়ি এলার কষ্ট আছে, তার সুদের টাকার
আমরা চাই না এই সরকারে, আমরা এই সরকার বয়সে ভর্তাকে আমরা শ্রমিক পেটে লাগতি।
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ডক্টর ইউনুস জানেন, তার রাজনৈতিক মিত্ররা জানে, তার যেসব রাজনৈতিক মিত্রদের শক্তিতে তিনি ভাবছেন এই মাসনাদ তিনি দীর্ঘ সময় ধরে রাখতে পারবেন, তিনি জানেন আওয়ামী লীগ সুসংগঠিত হয়ে সর্বশক্তি নিয়ে যেদিন পথে নামবে সেদিন যমুনা কেঁপে উঠবে, সেদিন সত্যি যমুনায় আর নিরাপদে থাকা চলবে না। শেখ হাসিনা তার নেতাকর্মী সমর্থকদের সঙ্গে সাম্প্রতিক বক্তব্যে এই কথাটাই বলেছেন। তিনি বলেছেন, মন খারাপ করে থাকলে চলবে না, ভয়কে জয় করতে হবে। তাদের এই কর্মসূচির সুযোগে একটা সহিংস পরিস্থিতি সৃষ্টি করতেও যেন কেউ সুযোগ না পেয়ে বসে, এই সব কিছু মাথায় রেখে তিনি এখনো গুরুত্বের সঙ্গে বলছেন নেতা কর্মী সমর্থকদের সংগঠিত হতে হবে, সারা দেশে হতে হবে, শুধু ঢাকায় নয়, তৃণমূল পর্যন্ত। যে কাজটা আওয়ামী লীগ করছে গত কয়েক মাস ধরে, মানে ঢাকায় যখন ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার হুঙ্কার ছাড়ছেন তখন দেখা যাচ্ছে বরগুনায় একেবারে হাইওয়ের উপর দিয়ে মিছিল চলছে এবং পুলিশ তখন কিংকর্তব্য বিমূঢ় হয়ে দেখছে এবং সাধারণ মানুষ বাস থেকে হাত নেড়ে স্বাগত জানাচ্ছে। এই পরিস্থিতিটা বজায় রাখতে বলছেন শেখ হাসিনা।
তবে আন্দোলন আমাদের চালিয়ে যেতে হবে, প্রত্যেক উপজেলায় উপজেলায় মিছিল করতে হবে, ওই ভয় ভীতি কাটিয়ে তুলে মব সন্ত্রাস যারা করতে আসবে তাদেরও শিক্ষা দিয়ে দিতে হবে।
কাজে আমি বলবো যে প্রত্যেকে, প্রত্যেক উপজেলায় সকলকে এক হয়ে জনগণকে সাথে নিয়ে, যারা আজকে কষ্টের মধ্যে আছে, আমার কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, তাদেরকে সবাইকে সাথে নিয়ে প্রতিবাদ করতে হবে, সভা সমাবেশ মিছিল করতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে। সাথে সাথে আমাদের পিছনে লোক থাকবে। কেউ যদি আমার নেতাকর্মীদেরকে আবার হাত দিতে আসে তাহলে তাদের উপযুক্ত শিক্ষা দিয়ে দিতে হবে। সমস্ত সন্ত্রাসীদের দেশ হয়ে গেছে, আর এই জঙ্গিরাই এখন ক্ষমতা চালাচ্ছে। আর আমি একটাই বলবো, আল্লাহ জীবন দিয়েছে, আল্লাহ জীবন নেয়ার মালিক, দেওয়ার মালিক আল্লাহ। আর আমি আমার জীবনটা সবসময় খরচের খাতায় ছিল। আমি যখন বাংলাদেশে প্রতিদিনই ভাবতাম, সকালে উঠে ভাবতাম যে না, আমি একটা দিন পেলাম। এখন আমার দৃঢ় বিশ্বাস যে এই ইউনূস এবং তার যত অপকর্ম বা এই জঙ্গি সন্ত্রাসীদের হাত থেকে আমাদের দেশকে মুক্ত করতে হবে, এবং সেদিন বেশি দূরে না। আর আমি অবশ্যই আসবো। অনেকে মনে করছে আমি আসবো না, কেন আসবো না? সময় হলে ঠিকই আসবো। হ্যাঁ, আল্লাহ যেমন আমাকে নিয়েও আসছেন, একদিন সময় হবে আমি আবার ফিরবো, দেশকে উন্নত করব, দেশের হারানো গৌরব আবার ফিরে আসবে।
শেখ হাসিনা বলছেন 15ই আগস্টেই তো তার মৃত্যু পরোয়ানা হয়ে গিয়েছিল 1975 সালের 15ই আগস্ট। কাজেই বেঁচে যখন আছেন দেশে তিনি ফিরবেনই।
ভিডিওটা আপনারা দেখলেন, পুলিশের প্রিজন ভ্যানের মধ্য থেকে হাতে হ্যান্ডকাপ পরা, তারপরও সেই হ্যান্ডকাপওয়ালা হাতটি উঁচু করে নাড়িয়ে নাড়িয়ে যে স্লোগানটি তিনি দিলেন শেখ হাসিনার পক্ষে, বঙ্গবন্ধুর পক্ষে এবং আওয়ামী লীগের পক্ষে, তার নাম মামুন। তিনি সিলেট জেলার ছাত্রলীগের নেতা এবং বাইরে দাঁড়িয়ে থাকা ছাত্রলীগের কর্মীরা মামুনের সাথে তালে তাল মিলে তারাও স্লোগান দিলেন। শেখ হাসিনার এরকম নেতা কর্মীদের কেমনে দাবায় রাখবে এই মহাজন? এই প্রশ্নটা কিন্তু আসবে। তারা এতটুকু মনোবল হারায়নি যে তাদের নেত্রীর সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিয়েছে মহাজন ইউনূস সাহেব। তাদের নেতৃত্ব দেওয়ার প্রথম সারির নেতাদের করুণ অবস্থা, তারা দেশে আসতে পারতেছে না, বিদেশের মাটিতে দলের কর্মকাণ্ড নিষিদ্ধ, নিবন্ধন স্থগিত, ছাত্রলীগ তো পুরোপুরি ব্যান। তারপরেও এতটুকু মনোবল হারায়নি এই মামুনেরা। তাহলে এই যে নেতা, এই যে কর্মী, এরাই তো ভবিষ্যৎ নেতা, এদেরকে কেমনে দাবায় রাখবে? আমি আপনাদেরকে আর একটা ভিডিও দেখাবো, আপনারা দেখুন এই ভিডিওরই, এই যে ভিডিও আপনাদেরকে দেখালাম, এই ভিডিওরই আর এক ভার্সন। এটা তো সামনে থেকে করা হয়েছে, আর এক ভার্সন হয়েছে আদালতের দ্বিতীয় নাম্বার তালা থেকে, দ্বিতীয় তলা থেকে যখন স্লোগান শুরু হয়। আপনারা ভিডিওটি দেখুন, ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। দেখুন ভিডিওটি।
একই ভিডিও দুইভাবে করা। আমি পরের ভিডিওটা এই জন্য আপনাদেরকে দেখালাম, যে ব্যক্তিটি ভিডিও করছেন তার ভিডিওর যে কোয়ালিটি বা তিনি যেভাবে ভিডিওটা করলেন সেই বিষয়গুলো দেখে আমার কাছে মনে হলো তিনি ভিডিও করার জন্য প্রস্তুত ছিলেন না। কিন্তু যখন নিচে থেকে শব্দ ভেসে আসতেছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে, এই স্লোগান যখন হচ্ছে আদালত পাড়াতে প্রিজন ভ্যানের মধ্য থেকে, তখন ওই ব্যক্তিটি ক্যামেরা ওপেন করে দৌড়ে গেলেন। কারণ তিনি যেখানে দাঁড়িয়েছিলেন সেখান থেকে মিছিলটা বা যে জায়গা থেকে এই শব্দগুলো আসছে সেই জায়গাটা দেখা যাচ্ছে না। তিনি দৌড়ে গিয়ে ভিডিওটা করলেন এবং সেই ভিডিওটা ছেড়ে দিলেন, ভাইরাল হয়ে গেল সারা বাংলাদেশ ব্যাপী। আচ্ছা, এই দুইটা ভিডিও আপনাদেরকে দেখালাম। আর একটা ভিডিও আমি আপনাদেরকে দেখাবো, এটা অন্য ভিডিও। যে ভিডিওটা আমি বললাম যে হয়তোবা আদালত থেকে কারাগারে নেওয়ার সময়, নয়তোবা কারাগার থেকে আদালতে নেওয়ার সময় এই যে মাঝখানে যে পথটুকু, এই পথটুকু প্রিজন ভ্যানের মধ্য থেকেই তারা স্লোগান দিচ্ছে, তারা দেশবাসীকে, দেশের জনগণ, বিশ্ববাসীকে জানিয়ে দিচ্ছে যে যতই দমন পীড়ন চালানো হোক না কেন এই দলকে, এই দলের নেতাকর্মীদেরকে দাবায় রাখতে পারবে না, যারা অতীতেও পারে নাই বর্তমানে পারবে না। এটাই ইঙ্গিত দেয়। আপনারা ভিডিওটা দেখুন। আমি জনাব গোলাম মাওলা রনি সাহেবের একটা বক্তব্যের মাঝে শুনছিলাম, বক্তব্য বলতে তার ইউটিউবে যে তিনি ভিডিও দেন, যে এই দলের নেতারা এমন একটা পর্যায়ে চলে গেছে যে তারা যেখানেই যাবে সেখানেই তারা নেতা। আওয়ামী লীগ, ছাত্রলীগ যাই বলেন না কেন, এই যারা নেতা, যে কোনো দলেরই হোক, যারা নেতা তারা যেখানেই যাবে সেখানেই তারা নেতা। তারা কারাগারে গেল, প্রিজন ভ্যানের মধ্যে, আদালতে বা যে বিদেশের মাটিতে, সেখানেই তিনি নেতা। এই বিষয়গুলো আমার মনে হইতেছে যে তাদের মনের মধ্যে বিন্দুমাত্র ভয় নেই, তারা বিন্দুমাত্র মনোবল হারায়নি, তাদের নেতা নেত্রীর উপর তাদের পূর্ণ বিশ্বাস এবং আস্থা এখনও আছে যে যতই প্রতিকূল পরিবেশ অবস্থা তৈরি হোক না কেন তারা কামব্যাক করবে, বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় হবে, তাদেরকে নিষিদ্ধ করা হোক, তাদের সর্বোচ্চ নেতাদের মৃত্যুদণ্ড দেওয়া হোক, কোনো ব্যাপার না, তারা আবার ফিরে আসবে, সকল কিছু আবার স্বাভাবিক হবে, তারা রাজপথে আবার সেই ভয়হীনভাবে স্লোগান দেবে, মিছিল করবে, জনগণের কথা তুলে ধরবে। এই বিশ্বাসটা তারা এখনও মনের মধ্যে পোষণ করতেছেন এবং এই বিশ্বাসের পরিপ্রেক্ষিতে তাদের মনোবল বিন্দুমাত্র ক্ষতি হচ্ছে না। সম্মানিত দর্শক, আমি শেষে আবার এই কথাটা বলবো যে শেখ হাসিনার এই রকম নেতাকর্মীদের কিভাবে দাবায় রাখবে মহাজন ইউনুস সাহেব?
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।